আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুব মজাদার একটি রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি পুরোপুরি দেখার আমন্ত্রণ রইল। আজকে রেসিপির জন্য প্রথমে কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ ভেজে নিব। এখন দিয়ে দিব কাঁচামরিচ ফালি করে। এখন পেঁয়াজ ও কাঁচামরিচ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা কিছুক্ষণ তেলের সাথে ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে দিয়ে দিব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো। সবগুলো মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে তেল ছাড়া ছাড়া অবস্থায় চলে আসলে এখন এর মধ্যে দিয়ে দিব কই মাছের ডিমগুলো। কই মাছের ডিমগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। দেখুন কই মাছের ডিমগুলো কতটা ফ্রেশ, অনেকগুলো মাছ থেকে এই ডিমগুলো বের হয়েছে। কই মাছের ডিমগুলো রুই মাছ, কাতল মাছ বা অন্যান্য মাছের ডিমের মতো না, এই কই মাছের ডিমগুলো খেতে অসম্ভব মজার লাগে। আর এভাবে রান্না করলে তো কোনো তুলনাই হয় না, খেতে অতুলনীয় হয়। এখন মাছের ডিমটা কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। ডিমের পরিমাণ অল্প হলেও মাছের ডিম রান্না করলে পরিমাণে বেড়ে যায়। দেখুন কতটুকু ডিম কতটা হয়ে গেছে। পানি দিলে ডিমটা সিদ্ধ হয়ে আর একটু বেড়ে যায়। এই রেসিপিটা বাসায় যদি আপনারা রান্না করে খেয়ে দেখেন আপনাদের অসম্ভব মজা লাগবে। দেখুন দেখতে রান্নাটা কতটা লোভনীয় লাগছে, খেতেও দুর্দান্ত হয়।
ডিম থেকে পানিগুলো প্রায় শুকিয়ে আসছে। এখন তেলের মধ্যে ডিমটা ভাজা ভাজা করতে হবে। যেহেতু এটা কই মাছের তেল ডিম, সেহেতু এই রান্নাটায় তেলের মধ্যে ভাজা ভাজা করতে হবে। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আপনারাও ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে অসম্ভব মজা লাগবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। তৈরি হয়ে গেল মজাদার কই মাছের ডিম তেল। আল্লাহ হাফেজ। আপনারা সবাই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন।